একটিমাত্র বাঁধ যা পুরো নীল নদের রাজনৈতিক ভারসাম্যকে বদলে দিয়েছে। ইথিওপিয়ার পশ্চিমাঞ্চলের বেনিশাঙ্গুল গুমুজ অঞ্চলে নীল নদের ওপর তৈরি করা হয়েছে africa র ইতিহাসের সবচেয়ে বড় জলবিদ্যুৎ প্রকল্প গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসান্স dam, যার দৈর্ঘ্য প্রায় আঠারোশো মিটার, উচ্চতা প্রায় একশো পঁয়তাল্লিশ মিটার এবং এর জলধারণ ক্ষমতা চুয়াত্তর বিলিয়ন ঘনমিটার, যা বাংলাদেশের পদ্মা, মেঘনা ও যমুনার সম্মিলিত পানির চেয়েও বেশি। পাঁচ বিলিয়ন ডলার ব্যয়ে নির্মিত এই জলবিদ্যুৎ কেন্দ্র প্রায় ছয় হাজার চারশো পঞ্চাশ মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন করতে সক্ষম। এই dam তৈরি করেছে সেলিনি ইমপ্রেগিরো নামক একটি ইতালিয়ান কোম্পানি এবং পুরো প্রকল্পের জন্য অর্থায়ন করেছে প্রধানত ইথিওপিয়ান সরকার ও জনগণ। গ্র্যান্ড ইথিওপিয়ান রেনেসান্স dam শুধু একটি dam নয়, এটি আফ্রিকান রাষ্ট্রগুলোর মধ্যে ক্ষমতা, ঐতিহ্য ও অস্তিত্বের লড়াই।